উনি অনেক কাজ করেছেন আমরা পর্যটকরা আসার জন্য। আমরা এসেছি, খুব ভালো লাগছে। আর কিছু কিছু এই যে বিষয়টা, এই যে জিনিসটা দেখেন ভাই, জিনিসটা যে ভাঙ্গা হয়েছে, কেন ভাঙ্গা হয়েছে? এটা তো আমাদের দেশের সম্পদ, এটা আমাদের সাধারণ জন, এমপি যাই হোক বা এমপি মন্ত্রী যেই হোক না কেন, এটা আমাদের দেশের সম্পদ, এটা আমাদের সাধারণ জনগণের সম্পদ। এখানে আমরা আসব, সৌন্দর্য উপভোগ করব, এটা তো ভাঙ্গার কোনো প্রয়োজন নাই। এইটার মধ্যে দেখেছিলাম অনেক লাইট আছিল, এই লাইটগুলো কোথায় গিয়েছে? এগুলো কি রাতারাতি উধাও হয়ে গেছে? এগুলা ব্যাঙ্গে ফেলে তো আমাদের সম্পদ নষ্ট করছেন ভাই আপনারা। যারা যারা ভাঙছেন এগুলা, এগুলা আমাদের সম্পদ, এগুলো আপনাদের সম্পদ। আপনারা কেন নিজেদের সম্পদ নষ্ট করবেন? হয়তো ব্যারিস্টার সুমন ভাইয়ের মাধ্যমে আমরা এগুলো পেয়েছি, কিন্তু সুমন ভাই নেই। যদি সুমন ভাই থাকতেন তাহলে এগুলো মানে কারো সাহস ছিল না মানে ভেঙে ফেলার। আজ সুমন ভাই নেই বিধায় এগুলো ভাঙ্গা হয়েছে। আমি আমাদের চুনারুঘাটের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আরও যেগুলো উন্নয়নমূলক জিনিস আছে এইগুলা যাতে কেউ নষ্ট না করে, এইগুলা এইদিকে আপনারা একটু লক্ষ্য করবেন। খুবই ভালো লাগছে আসলে, যদি সুমন ভাই এগুলি করে না দিতেন আমরা হয়তো আজকে এই জায়গাতে আসতাম না। এখানে এসে দেখলাম হাজার হাজার পর্যটকরা আসলেন।
তো শুধু তাই নয়, আপনারা এখানে দেখতে পারতেছেন এই যে আরও একটি ভাঙা একটি অংশ এখানে দেখতে পারতেছেন। এই জিনিসটা কিন্তু আমি হাত দিয়ে নাড়াচাড়া করতে পারতেছি, এই যে এটা একদম আলাদা হয়ে গেছে। তো এই জিনিসটা মানে এভাবে ভেঙে এটা এটা এত বড় একটা ক্ষতি করা, এবং একজন করে দিয়েছে কিন্তু এটাকে আবার পুনরায় যে ঠিক করবে এমন একজন মানুষ নাই। কিন্তু সবাই আবার বড় বড় নেতা, বড় বড় লেকচার মারে। তো আসলে এই হল এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। তো আসেন আমি আপনাদেরকে আরেকটু দেখাই। এখানে এই যে অনেক মানুষ এসছে, তারা কিন্তু অনেক দূর থেকে এসছে। তো ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে আপনারা এখানে এসে কেমন লাগলো। তারা আসলে বলল যে আসলে অনেক ভালো লাগছে এবং এমন এমপি আসলে এটা সবার ভাগ্যে হয় না। তো যে কারণে আমি আজকে ভিডিওটি নিয়ে আসলাম। এখানে কিন্তু যাত্রী ছাউনিটা সুমন ভাই বানিয়েছেন ঠিক আছে, কিন্তু এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদের। তো আমরাই যদি এটিকে ধ্বংস করি এবং এখানে আবর্জনা ফেলে, এই যে আপনারা দেখতে পারতেছেন অনেক আবর্জনা, ময়লা আবর্জনা ফেলে এই যে একটা বোতল দেখতে পারতেছেন, এগুলোকে মানে পরিবেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন টিস্যু, কাগজ, তারপরে বিভিন্ন কিছু। আসলে এটা আসলে ঠিক না, মোটেও ঠিক না। তো সুমন ভাই যদি এই জিনিসটা না করতেন, এখানে এত সুন্দর একটা জিনিস আমরা দেখতে পারতাম না, বা এখানে মানুষ এসে বসার কোনো জায়গা ছিল না। এবং এই যে ফুল গাছগুলোতে কিন্তু আবার পুনরায় ফুল হচ্ছে, এবং এই ফুলগুলি কিন্তু যখন পুরোপুরি ফুটে যাবে, যাত্রী ছাউনিটা আসলে দেখতে অসাধারণ একটা জায়গা হবে। এখনই তো অনেক মানুষ আসছে এখানে বিভিন্ন জায়গার, যারা যারা বিশেষ করে সিলেটে ঘুরতে আসেন ওনারা কিন্তু এখানে একবার হলেও আসেন। এখানে এসে তারা দুপুরে খাওয়া দাওয়া করেন বা বিকেল টাইমে এসে এখানে ঘোরাঘুরি করেন, ছবি তোলেন। এবং এখানে একদম টিউবওয়েলের ব্যবস্থা করা রয়েছে।
কোনো ধরনের পানি এখানে কিনে খেতে হয় না, যে কারণে আসলে পর্যটকদের জন্য অনেকটাই সুবিধা হয় আর অনেকটাই আনন্দ পান তারা। আমি মনে করি ব্যারিস্টার সুমন ভাই আসলে অনেক ভালো মনের মানুষ এবং অনেক ভালো মানুষ। ওনাকে কারাগারে রেখে দেশের ক্ষতি করা হচ্ছে, দেশের অনেকটাই লস হচ্ছে এবং ওনাকে মুক্তি দিলে দেশের অনেকটাই ভালো হবে। কারণ এই পর্যন্ত উনি অনেক দুর্নীতিবাজের বিরুদ্ধে কথা বলেছেন, এটা আপনারা সকলেই অবগত আছেন। তো অনেক মানুষের একটা মানে বসার একটা স্থান, অনেক মানুষের মনের একটা প্রশান্তির একটা স্থান এখানে হয়েছে। এতে কিন্তু সারা বাংলাদেশের মানুষ খুশি। কিন্তু এটাকে যারা যারা ভেঙে ক্ষতি করছেন, আপনারা দয়া করে এই সমস্ত বন্ধ করুন। এটাকে যারা ময়লা আবর্জনা দিয়ে ভরে ফেলছেন, এটার লাইটগুলো যারা ভেঙে ফেলছেন, আপনারা এগুলো বন্ধ করুন। এগুলো করে দেশের ক্ষতি করবেন না, জনগণের ক্ষতি করবেন না। এটা আসলে রাষ্ট্রের সম্পদ, দেশের সম্পদ, দশের সম্পদ। এটাকে আপনারা এভাবে ক্ষতিগ্রস্ত করবেন না। তো প্রিয় দর্শক, আসলে আপনারা যারা যারা চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আবারও। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।